বাইনারি যোগটি একদম সহজে আমার শিক্ষার্থীরাই পারবে, অথবা যারা আমার ক্লাস ফলো করে তারা পারবে। আচ্ছা, আমি এবার তোমাদেরকে একেবারে একেবারে সহজ করে সমাধান করে দিচ্ছি। আমার বিশ্বাস তুমি যে কেউ হও না কেন, খালি 2 মিনিট দেখলেই এটি তো পারবেই, এর চাইতে বড় বাইনারি যোগ পারবে। এমনকি পৃথিবীর যে সংখ্যা পদ্ধতিতে যেভাবে যোগ অঙ্ক দেখ না কেন, তোমার আর জীবনে ভুল হবে না। ওকে, ট্রাই হয়ে যাক। শোনো, যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ করতে গেলে মাত্র দুটি কথা মনে রাখবা। এক নম্বর কথা, রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যাবে। এক নম্বর কথা শেষ। দুই নম্বর কথা, যদি রাশিগুলোর যোগফল বেজের সমান অথবা ঊর্ধ্বে যায়, সেখান থেকে বেজ বাদ দেওয়ার পর যা থাকে তাই বসে, আর বেজ যতবার বাদ হবে হাতে ততবার। ব্যাপারটা কেমন? অনেকে আছে এরকম বলে 1 আর 1 10 আর 1 11, এইরকম যারা বলে বা যারা শেখায় তারা জীবনও এই যোগ পারবে না বা তোমার শেখাইতে পারবে না কোনোদিনও। আজকের পর থেকে কোনোদিনও 1 আর 1 10 বলবা না, এটা ভুল। বলবা এরকম 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5। প্রশ্ন হচ্ছে 5-এর কত বসবে? 5 থেকে বেজ 2 বাদ দিলে 3, ওই যে আমাদের শর্ত ছিল রাশিগুলোর যোগফল বেজের ঊর্ধ্বে চলে গেলে বেজ বাদ হবে। তো 5 থেকে 2 বাদ দিলে 3, 3 থেকে আবার 2 বাদ দিলে 1, 1 থেকে আর 2 বাদ দেওয়া যায় না, বেজের ছোট হয়ে গেছে। এখানে বসলো 1। বেজ কয়বার বাদ দিছি? দুইবার, হাতে 2। মনে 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 মনে, এটা আমি লিখছি জাস্ট, তোমরা মনে মনে ধরবা, হাতে 2। এবার নতুন করে আবার যোগ করো, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6। প্রশ্ন হচ্ছে 6-এর কত বসবে? তাহলে এবার 6 থেকে 2 বাদ দাও, কত হয়? 4। 4 থেকে আবার 2 বাদ দিলে 2, 2 থেকে আবার 2 বাদ দেওয়া যায়, তাহলে 0। বসলো 0। এখানে 2 তুমি কয়বার বাদ দিচ্ছ? কয়বার বাদ দিচ্ছ? তিনবার। এবার হাতে তোমার 3, মনে মনে 3। আবার নতুন করে 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6, তাহলে 6-এর কত বসবে? ওই যে 6-এর 0, আবার 6-এর 0, আবার হাতে কত? আবার 3, মনে মনে এখানে 3। এবার নতুন করে যোগ করো, 0 আর 1 যোগ করলে তো 1, আর হাতে 3, তাহলে 3 আর 1 4। এখন প্রশ্ন হচ্ছে 4-এর কত বসবে? 4 থেকে 2 বাদ দিলে 2, 2 থেকে আবার 2 বাদ দিলে 0, এখানেও আবার বসে গেল 0। বেশ কয়বার বাদ দিছো? কয়বার বাদ দিছো? দুইবার, হাতে 2। এইবার 2 আর 1 3। প্রশ্ন হচ্ছে 3-এর কত বসবে? অনেকে বলে যে 1 আর 1 10 আর 1 11, 11 বলবা না, বলবা 2 আর 1 3। 3-এর কত বসবে? 3 থেকে 2 বাদ দিলে হয় 1, বসলো 1। এখানে 2 কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি, হাতের 1, মিলে গেছে। ওকে, হয়ে গেছে, হয়ে গেছে। বুঝতে পারছো কিনা? আমার মনে হয় তুমি বুঝতে পারছো। তোমার আমি এর চাইতে এখন যত বড় বাইনারি যোগ দিই তুমি পারবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আইসিটিতে ভালো করতে চাও, আইসিটি সর্বোচ্চ নম্বর পেতে চাও, আমার সহযোগিতা নিতে পারো। আমি বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাকে আইসিটিতে গাইডলাইন দিব, পড়াবো, রেকর্ড লাইভ ক্লাস, সাজেশন সব যা প্রয়োজন আমি দিব। জাস্ট আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দেওয়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে পড়তে পারবে। আর ঢাকার মধ্যে থাকলে, ঢাকার মধ্যে ফার্মগেট এলাকায় আমার কোচিং আছে, তো ঢাকার মধ্যে যদি কেউ থাকো সে সরাসরি পড়তে পারবে। তো যে কোনো প্রয়োজন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আর যোগটি বুঝতে পারছো কিনা আমাকে কমেন্টে জানাবে। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে বা বুঝার থাকে আমাকে কমেন্টে বলো, আমি সময় অনুযায়ী যথেষ্ট চেষ্টা করবো তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। ওকে, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।